তো দিদি ওরা এই যে পিঠে পাঠিয়েছে, দেখো কুন্দগুলো আবার ফুটতে শুরু করেছে, অনেকগুলো কুড়ি এসে ফুল এসছে। আর আজকে বেশ অনেকগুলো লক্ষ্মী জবা ফুটেছে, এখানে একটা, পরে দুটো, তিনটে, তিনটে ফুটেছে। আর সাথে রঙ্গনগুলোও ফুটে আছে, মনে হচ্ছে অনেক ফুটেছে। এখানে তিনটে লক্ষ্মী জবা আছে রানী কালারে, আর ওদিকে পিঙ্ক কালারের লক্ষ্মী জবা অনেকগুলো ছোট্ট ছোট্ট, এগুলো মানে আরো ছোট, লক্ষ্মী জবা থেকেও আরো ছোট ছোট এগুলো ফুটে আছে। এই একটা জবা ফুটেছে। স্বামী গাছটা কেমন হয়ে যাচ্ছে, আসলে এখন ওর পাতা ঝরার সময়, পুরো ন্যাড়া হয়ে যাবে, তারপর পাতা ঝরবে। স্বামী গাছের মধ্যে একটা পোকা হয়েছে পাতাতে, সব পাতাগুলো এখন ঝরে যাবে। দিদি পিঠে পাঠিয়েছে, এখানে আছে দুধ পুলি আর তার মধ্যে একটু চষি দেওয়া আছে। আমিও পাঠিয়েছিলাম, আর আবার আজকে দাদাকে দিয়ে পাঠিয়েছে, আমার হাজব্যান্ডকে দিয়ে সেদিন পাঠিয়েছিলাম। আর এখানে আছে এটা অনেক গুড় আর তিল দেওয়া একটা জিনিসটার নাম জানি না ঠিক কি বলে, এটা দিয়ে হয়তো এগুলো খায়। এখানে আছে পাটিসাপটা, আর এগুলোকে কি বলে ওই পিঠা। তো এই তিন রকম পিঠা পাঠিয়েছে। দাদাকে বললাম বসতে, আসতে, চা কফি খেতে, সে দৌড় দিল। আর মাছ পাঠিয়েছে, মাছটা ফ্রিজে রেখে দিয়েছি, দেখি কি মাছ পাঠিয়েছে, এটা খুলেও দেখিনি।
হ্যাঁ, চিতই পিঠা। চিতই পিঠা, গুড় দিয়ে ঠেকিয়েছে।
চিতই পিঠা সেই পঞ্চতন্ত্র বলতো, আর বলতো তোরা বলিস চিতই পিঠা, আমরা বলি আজকে পিঠা। সেই এদেশীয় ভূত আর হচ্ছে বাঙাল ভূত।
ওই একটা একটা করে দাও।
ঠিক আছে। আর এটা আমাদের এই পিঠাটা দেখ, কটা দেবো? দেখি।
মানে একটা দাও, রেখে দাও, একটা একটা করে পরে খাওয়া যাবে।
ঠিক আছে।
এই গুঁড়োটা কম করে দেবে, অতটা খাওয়া যাবে না।
তুমি খাও। তো এই যে আজকে পিঠা, চিতই পিঠা, পাটি সাপটা, দুধ পুলি, আর তার সাথে চষি দেওয়া আছে। আর এটার মধ্যে গুড় আর তিল দেওয়া আছে। সকালে যখন চা করতে এসেছি, চায়ের কাপ তো ধোয়া হয়, তো সেই ধুচ্ছিলাম, দেখছি দাঁড়িয়ে আছে এখানে, হাওয়াই চটি পরা ছিল, পামশুটা এখন গরম পড়েছে বলে পরিয়ে নিলে পামশুটা পুরো ভিজে যেত। দেখছি যে কি হলো, জল থই থই করছে কেন? দেখলাম যে এই আগের পাইপটা তো মানে বাতিল করা আছে, দেখো কেটে কেটে। আমার হাজব্যান্ড বললো যে ভাবলাম তো রসুনের এগুলো চোকলা পড়ে আছে, এটা যখন লাগাতে এসছে। আর পাপোশ পুরো ভিজে গেছে, এই পাপোশটাকেও এখন পাল্টাবো।
আর এই যে ঠিকঠাক করে বাসনগুলো এখন ধুলাম, ধুয়ে টুয়ে রেখেছি। আর এই যে এখন মাছ ধোবো, মাছটা নিয়ে এসেছে, বাজার নিয়ে এসেছে, সব ফ্রিজে তুলে দিয়েছিলাম। সবজি বাজার মাছ বাজার এখানে রাখা ছিল, শুধু মাছটা ফ্রিজে তুলেছি, কারণ পার্শে মাছ আর পাবদা মাছ এনেছে বললো, খুলেও দেখিনি, ফ্রিজে তুলে দিয়েছি, এখন বার করে ধোবো। পার্শে মাছ আর পাবদা মাছ এমনিতেই শুখি মাছ ওরা, তাই জন্য তুলে দিলাম। আমার হাজব্যান্ড বললো তুলে দাও, দেখো প্লাস্টিক শুদ্ধ, আমার উল্টে এটা ময়লা হলে এগুলো আবার পরিষ্কার করতে হবে। একটা প্লেট রাখলে ভালো হতো, তাড়াহুড়ো করে এই কাণ্ড করেছে, এই অবস্থা। তো এগুলো বার করে নি। এই যে পাইপটা দেখো কেটেছে, এটুকু কেটে আবার আমার হাজব্যান্ড নিয়ে গেছিলো দোকানে এটার মাপে আনার জন্য। এটা কিন্তু এই পাইপটা আরও অনেক বড় ছিল, কেটে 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 মানে যেগুলো কেটেছে সেগুলো সব পাইপ, বড় পাইপের মধ্যে আছে, আর এটা তো রান্নাঘর থেকে বার করলাম। এই দেখো এটা হচ্ছে ওয়াশিং মেশিনের পাইপ দিয়ে জলটা, এটা আমাদের খোলা ড্রেন ছিল, তো খোলা ড্রেন থাকলে না খুব সমস্যা হয়। আর বিশেষ করে ওই এখানে একটা সজনে গাছ ছিল, সজনের পাতা টাতা পড়তো, তো ওই জন্য খোলা ড্রেনটা খোলাই রয়েছে, শুধু যেহেতু রান্নাঘরের জলটা যেত ওই জন্য এই মোটা এই যে পাইপটা, এই পাইপটার ভেতরে রান্নাঘরের যে জলের পাইপটা ঢোকানো, এর ভেতরে ঢুকে কাটছে, এই ওয়াশিং মেশিনেও কাটে আর ওখানেও কাটে। এই কাণ্ড। এখানে একটা ট্যাপ আছে, এই জলটা পড়ে। ঘরটা মুছতে গেলে এখান থেকে জল নিই, এইসব কাণ্ড। তো এখন ফ্রিজ থেকে বার করলাম, খুব বেশিক্ষণ তো হয়নি বাজার এসেছে। তারপর ওই বাজারগুলো রেখে দিয়ে বলে পাইপ কিনে নিয়ে আসি, তাই জন্য বললো যে ফ্রিজে তুলে দাও, ডিম টিম যা হোক যা হোক, মানে কি বাসন ধুতে গেলেও তো লাগছে, হাত ধুতে গেলেও তো সিঙ্কের দরকার পড়ছে। তো যাই হোক, ওই ও পাবদা মাছ আর এটা হচ্ছে কাতলা মাছ, আমি শুনলাম পার্শে মাছ, ঠিক আছে। কাতলাটাই ভাবছি আজকে একটু রান্না করে নেবো, গরম পড়ে গেছে তো একটু হালকা পাতলাই খেতে ইচ্ছা করছে। আর কাতলাটা বেশ অনেকদিন ধরেই আমার ইচ্ছা করছিল খেতে, তো ভালো করে এগুলো ধুয়ে নিই। হ্যাঁ, তো এটার মধ্যে লবণ আর হলুদটা নিলাম, এই বাটিটার মধ্যে একেবারে মাখবো, এটাই ফ্রিজে তুলে দেবো ওর জন্য। কাতলা আর পাবদা, আমি শুনলাম পাবদা আর পার্শে, তাই জন্য ভয় চোটে আগে তাড়াতাড়ি করে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, কারণ ওগুলো নষ্ট হয়ে যাবে তো ওই জন্য। তো একটু ভালো করে মিক্স করি। আর আজকে কাতলাটাই রান্না করবো। কাতলা মাছটা বেশ কয়েকদিন ধরে ইচ্ছা হচ্ছিলো, সেদিনকে তো মধুবোলা নিয়ে চলে আসলো, আসলে গরম পড়ছে তো, এখন যেন মনে হয় এগুলোই এইসবই খাই। ভাবছি আজকে বেশি কিছু রান্না করবো না, শুধু মাছের ঝোল করবো, একটু টক ডাল করবো। কদিন ধরে আমার হাজব্যান্ড বলছে একটু কুল দিয়ে ডাল করতে। আসলে কুল দিয়ে তো ডাল করবো, কিন্তু ও তো এ খায় না, মানে ভাতে তো মেখে তো টক ডাল খায় না, চুমুক দিয়ে খায়। তো ওই জন্য আর করিনি, কারণ মুগ ডাল ছিল, ওই জন্য আর করিনি। এর মধ্যে এখন একটু মাখিয়ে নিচ্ছি, এবার কাতলা মাছটাও মাখিয়ে নেব। কুলেরও যন্ত্রণা শুরু হয়ে গেছে এখন সবাইকে। যতক্ষণ না ঘর থেকে দিচ্ছি না, ঘরে যেন কুলের গন্ধ হয়ে যাচ্ছে। রোদে দিচ্ছি, বৃষ্টি, মেঘলা, এসব কাণ্ড। ব্যাস কাতলা মাছ তো মাখানো হয়েছে, এবার পাবদা মাছগুলো মাখাবো। তো এখানটাতে পাবদাগুলোও মেখে রাখলাম, আর এখানে কাতলা মাছটা তুলে নিয়েছি, আজকে রান্না করব। এখানে 4 পিস রান্না করবো, এবেলা ওবেলা করে। কালকে তো মঙ্গলবার লাগবে, এইটা দিয়ে আজকে হয়ে যাবে দুবেলা। আর এটা এখন ফ্রিজে তুলে রাখি। তো দেখো কালকের একটু আলু ভাজা ছিল, রাতে আলু ভাজা দিয়ে ভাত খেয়েছিলাম। আর কয়েকটা শিম কাঁচি দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে, শিমটা নরম হয়ে গেছে, ঢাকা দিয়ে দিয়েছিলাম একটু এ করে, শিম থেকে তো জল বেরোয়। এখন একটু শুকনো করে এটা ভেজে নিচ্ছি। এবার একটা মাথায় বুদ্ধি আসলো, শিম আলু ভাজলে আর হাত কাটবে না, কাঁচি দিয়ে কাটবে। তো বেশি শিম যে আমরা গোটা গোটা দিই ওটাই যেন বেশি ভালো লাগে খেতে। তো এটা ভাজা ভাজা হোক, তুলে নেবো। ভাত বসালাম। তো আজকের মতোই ডালটা করবো, কাল তো মঙ্গলবার, মুসুর ডাল তো খাওয়া হবে না, তো আজকের মতোই করি ডালটা। বসিয়ে দিই, একটু একটু ভেজানো থাক, তারপর বসাবো। তো এখানে ডালটা আস্তে আস্তে হোক, এখন এই মাছগুলো ভেজে নিই। তো টমেটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, একটু ঢাকা দিয়ে দিই, লবণ দেওয়া নরম হোক। আজকে আর মিক্সিটা ইউজ করলাম না।
তো এর মধ্যে আদাটা একটু গ্রেট করলাম, কাশ্মীরি মির্চ দিলাম, গোলমরিচ গুঁড়ো দিলাম, আর এখন একটু হলুদ দেবো, হলুদ দেওয়া হয়নি। এখনো টক ডালটা হয়নি, টক ডালটা হলে রান্না শেষ হয়ে যাবে। অনেকটা আজকে দেরি হয়ে গেছে। মশলাটা কষানো হবে। এখানে প্যাকেটে অনেক কুল আছে, পাকা কুল, দেখি এগুলো একটু টক হবে, শুকায়নি এগুলো, আজ মানে আজকে সকাল পর্যন্ত পড়েছে। চলো ওই কলটাতে যাই, এটা কাউকে দিয়ে দেওয়া হবে। আর এদিকে একটু পাকা পাকা কুল আছে, নিয়ে আসি। প্যাকিং করে রাখতেও ইচ্ছা করে না, অবশ্য আজকেই ওটা তোলা হয়েছে সকালে কল। তো অল্প কটা নেবো, বেশি নেবো না, টক হবে তাহলে আবার খেতে পারবে না, যেহেতু একদিনের জন্য করছি, এই কটাতেই হয়ে যাবে। এখন ধোবো, ধুয়ে রান্না করবো। তো কুল ডাল কমপ্লিট। ছোটো কড়াইটার থেকে এর মধ্যে আবার ঢেকে নিলাম। আসলে এটা উঠছে না, এটা পুরো ইন্ডাকশানটা পুরো ডাল পড়ে গেছিলো, ওই জন্য ছোটো কড়াইটার মধ্যেই রান্না করে নিলাম ফোড়ন টোড়ন দিয়ে। হয়ে গেছে, এটা নামিয়ে নেবো। তো ভাত বেড়ে নিলাম, এখানে শিম আলু ভাজা, আর এখানে হচ্ছে কুলের ডাল, আর মাছের ঝোল, কাতলা মাছের ঝোল।